আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো। আজ আবার আরেকটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের জন্য। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দিবেন। আর আজকের ভিডিওর লাইক টার্গেট হচ্ছে চল্লিশ, আশা করছি কমপ্লিট করে দিবেন। আর আগের ভিডিওটি যারা দেখেননি অবশ্যই দেখে নেবেন। আজকের ভিডিওতে আমি অনেকগুলো গজ কাপড়ের জামার ডিজাইন দেখিয়েছি, সবগুলোই গোল জামার ডিজাইন। আশা করি আপনাদের ভালো লাগবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওর শেষে যে জামাটি আপনাদের সাথে আমি শেয়ার করেছি সেই জামাটি আমার খুব ভালো লেগেছে। এই সবগুলোই অর্ডারের কাপড় ছিল, তাড়াতাড়ি করে কমপ্লিট করে দিয়েছি। ঈদের আর বেশি দিন বাকি নেই, এখনও কাপড় আরও বাকি রয়েছে। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন তাড়াতাড়ি অর্ডারের কাজ সম্পূর্ণ করতে পারি। আর যদি অর্ডারের কাজ শেষ করতে পারি তাহলে অবশ্যই আমি আমার নিজের জামাগুলো বানিয়ে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আপনারা তাড়াতাড়ি লাইক দিয়ে দিন, চল্লিশটা কমপ্লিট করে দিন। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। খুব তাড়াতাড়ি আমার চ্যানেলের থ্রি কে সাবস্ক্রাইবার হয়ে যাবে ইনশাআল্লাহ আপনাদের সাপোর্টে। সবাই প্লিজ সাবস্ক্রাইব করে দিন। আর সবার কাছে একটাই রিকোয়েস্ট, সবাই ফুল ভিডিও দেখবেন প্লিজ। সবাই অবশ্যই শেষে জামাটি দেখে যাবেন। আমার তো খুবই ভালো লেগেছে, আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই প্রিন্টের এই নিয়ে চার পাঁচটি জামা বানালাম। এই প্রিন্টটা সবার জানি না কেন এত ভালো লাগলো, এত বেশি অর্ডার পেয়েছি এই প্রিন্টের কাপড়ের। আপনাদের কাছে এই প্রিন্টটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর এবার আমি বেশিরভাগ জামাই গোল জামা বানিয়েছি, দুই লেয়ারের, এক লেয়ারের, তিন লেয়ারের, এভাবে অনেক জামা বানিয়েছি। যেগুলোই বানিয়েছি আমি চেষ্টা করেছি শেয়ার করার জন্য। জানি এগুলোতে বেশি ডিজাইন দেওয়া নেই, তাও আমার ইচ্ছা যে আমি যে কাজগুলোই করি না কেন আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। নেক্সট টাইম থেকে আমি আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসার জন্য চেষ্টা করব। আপনারা আমাকে সাপোর্ট করুন, আমার channel three three K subscriber complete করে দিন। আর সবাই প্লিজ ভিডিওটি শেয়ার করবে আর লাইকও দিয়ে দেবে আর কমেন্ট করে জানাবে কোন জামাটি তোমাদের ভালো লেগেছে। তো অবশেষে চলে আসলাম শেষের জামাটা। দেখুন খুবই সুন্দর একটা কালার, আর প্রিন্টটা তো অনেক বেশি সুন্দর। আপনাদের কাছে এই জামাটি প্রিন্ট কালার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।
এটা পরলে খুবই সুন্দর লাগবে। আমি অর্ডারের যতগুলো কাজ করেছি, যতগুলো জামা বানিয়েছি, সবগুলোর মধ্যে এই প্রিন্টটা আমার সবথেকে বেশি ভালো লেগেছে। আপনারা আমার ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন, আর আপনাদের মতামতও জানিয়ে দেবেন যে সবগুলো জামার মধ্যে কোন জামাটি আপনাদের বেশি ভালো লেগেছে আর প্রিন্টটাও কোন জামার প্রিন্টটাও বেশি ভালো লেগেছে। আমার তো মনে হচ্ছে এটাই বলবেন সবাই। আর সবাইকে অনেক অনেক ধন্যবাদ এতক্ষণ কষ্ট করে আমার ভিডিওটি দেখার জন্য। আশা করছি সবাই লাইক দিয়ে দিয়েছেন আর একটা কমেন্ট করে যাবেন সবাই। আর সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা। দোয়া করি সবার ঈদ যেন খুব ভালো কাটে। আল্লাহ হাফিজ, ভালো থাকবেন।